এই হচ্ছে সেই মসজিদ, অনেক পুরাতন মসজিদ, সবই হচ্ছে ইতিহাস আর ঐতিহ্য। একটা সময় এটার ভিতরে যাওয়াটাও বন্ধ করে দিবে, কারণ হচ্ছে যত দিন যাবে তত ঝুঁকিপূর্ণ হবে ভবনটা। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। এটা কি মহিলাদের নামাজ পড়া জায়গা নাকি?
বেশি হলে আবার বাঁশ দিয়ে করে দিই, বেশি হলে বাঁশ দিয়ে সাইডে করে দিই, পর্দাটা ঘিরে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। গত বছর আসছিলাম তখন এই জায়গায় প্যান্ডেল ছিল সামনে, শুক্রবার দিন। শুক্রবার দিন মনে হয় ভিড় থাকে বেশি না?
হ্যাঁ, শুক্রবার পনেরো ষোলো হাজার লোক, পনেরো ষোলো হাজার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ, অসাধারণ অসাধারণ।
প্রচুর লোক হয় এই হিসাবে দিছি।
আচ্ছা, উপরে বসতো জনগণ নিচে। যাই হোক, উপরে আমরা একটু দেখে আসি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত আগের, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর নকশা। এখনো নামাজ পড়ার ব্যবস্থা আছে এখানে। আসো আসো, উপরে আসো। এই জায়গায় বাচ্চারা নামাজ পড়তো, আর নিচে হচ্ছে আমগোর মতো গরিব গরিবরা পড়তো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
কি?
এই যে আরেক বাদশা নামাজ পড়তেছে, এই যে আমাদের বাদশা। ও মানে এর লিগে তো সুন্দর না,
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো কাউ?
অনেক সুন্দর।
আমি যখন গতবার আসছিলাম দুই হাজার তেইশে, তখন এত পরিমাণে মানুষ ছিল আমি ভিতরেই ঢুকতে পারি নাই ঠিকঠাক মতো, বাহির থেকে একটু দেখে তারপর চলে গেছি। আর আলহামদুলিল্লাহ আজকে একদম সুন্দর করে ভিতরে এসে ঠিকঠাক মতো দেখতে পারতেছি। আর আসিফ নামাজ পড়তেছে, জাহাঙ্গীর ভাইও একটু বিশ্রাম নিচ্ছে। কুসুম্বা মসজিদে একটু সময় কাটাইলাম, অনেকক্ষণ ছিলাম পুকুরের পাশে।